উচ্চদূষণের মাত্রা থাকা সত্ত্বেও জাতীয় রাজধানী অঞ্চলের স্কুলগুলি এখনই খোলা উচিত। সুপ্রিম কোর্ট আজ বলেছে, ছাত্ররা বাড়িতে থাকলে কোনো সমস্যার সমাধান হবে না। আদালত যদিও চূড়ান্ত সিদ্ধান্ত কমিশন ফর এয়ার কোয়ালিটি ম্যানেজমেন্টের উপর ছেড়ে দিয়েছে, যার মধ্যে 10 এবং 12 শ্রেণীর শারীরিক ক্লাসের উপর নিষেধাজ্ঞা অব্যাহত রয়েছে। বিপুল সংখ্যক শিক্ষার্থীর বাড়িতে এয়ার পিউরিফায়ার নেই এবং তাই বাড়িতে বসে থাকা বাচ্চা এবং স্কুলে যাওয়া বাচ্চাদের মধ্যে কোনোই পার্থক্য নেই, বিচারকরা এমনটাই মনে করছেন। বিপুল সংখ্যক শিক্ষার্থীর অনলাইন শিক্ষায় অংশগ্রহণের সুবিধা নেই এবং অনলাইন ক্লাস আরও চলতে থাকলে তারা পিছিয়ে পড়বে। সবশেষে আদালত বলেছে, স্কুল ও অঙ্গনওয়াড়ি বন্ধ থাকার কারণে অনেক শিক্ষার্থী মধ্যাহ্নভোজনের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আজ শীর্ষ আদালত আরও বলেছে যে গ্র্যাপ 4 বিধির বাস্তবায়নের কারণে সমাজের অনেক অংশ বিরূপভাবে প্রভাবিত হয়েছে। গ্র্যাপ 4-এর কারণে সমাজের বেশ কয়েকটি অংশ প্রতিকূলভাবে প্রভাবিত হয়েছে এবং কমিশনের এই আইনের অধীনে সমস্ত ক্ষমতা রয়েছে যাতে শ্রমিক এবং দৈনিক মজুরের শ্রেণীতে থাকা ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করার জন্য বিভিন্ন কর্তৃপক্ষকে নির্দেশ জারি করতে পারে তারা। এইভাবে আমরা কমিশনকে আইনের ধারা 12 এর অধীনে বেশ কয়েকটি প্রশমনমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিচ্ছি। শ্বেতাশীল report, News Hub Daily.